还你个死样的，thirty for one, OK? How much for one?
এখানে খুব সস্তায় জিনিসপত্র পাওয়া গেলেও দরদাম করার শিল্প যদি কারো আয়ত্তে না থাকে তাহলে ঠকে যাবার সম্ভাবনাই বেশি থাকে।
How much? How much? How much? How much? How much?
আমাদেরকে নিয়ে যাওয়া হয় Shanghai য়ের চক বাজারে, NANJI পুরাতন বাজার। নতুন নতুন শপিং সেন্টারগুলো হওয়ার আগে একসময় এই বাজারটাই ছিল তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র। নানশির দিকে রওনা দিই।
Shanghai য়ের পথে পথে ঘুরতে ঘুরতে আমরা এসে পড়েছি Shanghai য়ের পুরনো বাজারে, যেন আমাদের ঢাকার চকবাজারের একটা চাইনিজ সংস্করণ। আদিকালে Shanghai বন্দরে নোঙ্গর করা জাহাজ থেকে নেমে Shanghai আগত পর্যটকেরা এখানেই দেশি বিদেশি পণ্য কেনাবেচা করতেন। সে সময় থেকেই এই বাজারটির সূচনা। তবে সময়ের আবর্তে Shanghai তে নতুন ও অভিজাত বিপণী বিতানগুলো গড়ে উঠলেও নান্সির এই অঞ্চলটি তার পুরনো ঐতিহ্যকে ঝেড়ে ফেলেনি, বরং সস্তায় ভালো জিনিস পাওয়া যায় বলে দূর দূরান্ত থেকে Shanghai বেড়াতে আসা পর্যটকেরা ছুটে আসেন এখানে। ছোট ছোট গলি, এ সকল সরু গলির মধ্যে ছোট ছোট দোকানঘর, দোকানঘরগুলো মাল সামানায় ঠাসা। কি নেই এসব দোকানগুলোতে? সুই থেকে শুরু করে উড়োজাহাজ পর্যন্ত পাওয়া যায় এই সব দোকানে। আধুনিকতায় ঠাসাঠাসি Shanghai য়ের এই পুরানো বাজারে কিন্তু একটাও আধুনিক ভবন খুঁজে পাওয়া যাবে না। সবই প্রাচীন আমলের চীনা ঐতিহ্যিক ভবন। ভবনগুলোর ফ্যাসাদ জুড়ে চীনা ঐতিহ্যের কারুকাজ। সেই টালির সারি, ঢেউ খেলানো ছাদ, ছাদের প্রান্ত বেঁকে গিয়ে উপরের দিকে উঠে যেন আকাশের সাথে মিশে যায়। নতুন Shanghai য়ের ঝকঝকে কাঁচের ফ্যাসাদগুলো পুরনো দালানের আভিজাত্যকে খর্ব করতে পারে এমন আশঙ্কায় নতুন ভবনগুলোকে বানানো হয়েছে এখান থেকে সরিয়ে অনেক দূরে।
এই জায়গাটুকু বহু যুগ ধরে Shanghai য়ের বাজার এলাকা হিসেবে চিহ্নিত হয়ে আসছে। Shanghai পুরান বাজারের এক মাথা থেকে শুরু হয় আমাদের পথ চলা। এখানে সচরাচর বাজার করতে আসা স্থানীয় চৈনিকদের চেয়ে এ বাজার চত্বরটি ঘুরে দেখতে আসা বিদেশি পর্যটকরাই বেশি। Shanghai য়ের সনাতন বাজার সংস্কৃতির সাথে পরিচিত হবার জন্যই মূলত তাদের এখানে আসা। পুরান বাজার এলাকায় ঢুকতেই একটা খোলা চত্বর, আর এই চত্বরকে ঘিরে খাবার দোকানই বেশি। আগতরা সওদা করতে এসে কাহিল হয়ে এই এলাকায় আসেন একটু জিরিয়ে নিতে, সেই সাথে পেটের ক্ষুধাও মিটিয়ে নেন। এখানে যে খাবার পাওয়া যায় তা প্রায় সবই চাইনিজ রীতির। এক মহিলা ব্যস্তভাবে কাবাবের শিক উল্টিয়ে চলেছেন। ব্যস্ততার কারণ আছে, দেদারসে বিক্রি হচ্ছে কাবাব। চীনারা যে পোড়ানো মাংস খুব পছন্দ করে তার নমুনা দেখা গেল এখানে এসে। পুরানবাজার এলাকাটির একটা অংশ পানির ওপর, তাই এক ভবন থেকে আরেক ভবনে যাওয়ার জন্য রয়েছে সেতু, আর সে সেতুও ঐতিহ্যিক। সেতুগুলো সরাসরি এক ভবন থেকে অন্য ভবনে জোড়া লাগেনি, মাঝে রয়েছে অনেক খাঁজ। এরকম খাঁজ কাটা সেতুরও কারণ আছে। চীনারা বিশ্বাস করত যে সবসময় বাতাসে অশুভ আত্মারা ভেসে বেড়ায়। এই সব অশুভ আত্মারা যাতে বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হতে পারে তার জন্য এমন ডিজাইনে সেতু নির্মাণ করত আদিকালের চৈনিকরা। নিচের জলাশয়ে নানা রঙের অসংখ্য মাছ খেলা করে বেড়াচ্ছে। মাছগুলো রঙিন, আর আগত পর্যটকেরা তা নয়ন ভরে দেখছেন। আগত পর্যটকেরা খালি খালি বিনোদন পেতে নারাজ, তাই তারা মাছের খাবারও সাথে রাখেন। খাবার ছুড়ে দেওয়ার সাথে সাথে মাছের কিলবিল আরও বেড়ে যায়, আর এতেই আনন্দিত অভ্যাগত পর্যটকেরা। এই রকম জলাশয় জুড়েও রয়েছে অসংখ্য চাইনিজ মিথ। পানির উপর পাঁচটি পাপড়িযুক্ত ভাসমান বেদি তৈরি করে তাতে স্থাপন করা হয় নারী মূর্তি। তারা বিশ্বাস করে পানি থেকে আগত অশুভ আত্মার হাত থেকে এই দেবী তাদের রক্ষা করবে। পুরানবাজার এলাকাটিতে প্রচুর দর্শনার্থীর সমাগম হয় বলে এখানেও গড়ে উঠেছে নানা রকমের পর্যটন বাণিজ্য।
সামনেই পাওয়া গেল ইনস্ট্যান্ট ফটোগ্রাফার। তাৎক্ষণিক ছবি তুলে ছবি প্রিন্ট করে দেন ভদ্রলোক। তার যন্ত্রটিও বেশ মজার। দাঁড়িয়ে দাঁড়িয়ে তার যন্ত্রের কারসাজি দেখি। ডিজিটাল ক্যামেরা থেকে তাৎক্ষণিক প্রিন্ট বেরিয়ে আসে তার প্রিন্টার থেকে।
But I work in China. I'm a teacher here.
বারমুদার বংশোদ্ভূত কানাডিয়ান নাগরিককে পাওয়া গেল, যিনি Shanghai তে এক কিন্ডারগার্টেন স্কুলে শিক্ষকতা করছেন।
Hey? Yes, yes. Okay, but I'm
এই এলাকার বয়ান তার মুখ থেকেই শুনি।
This area right here is it's one of the last remaining bits of old Shanghai. And I forget when the tea house was built, but it's very famous with this bridge. And you go into the tea house there and they will serve you tea in the traditional Chinese style. So you shouldn't miss it. Okay, enjoy your stay in China.
পৃথিবীবাসীকে প্রথম চা পান করতে শিখিয়েছিল এই চাইনিজরা। তাই তাদের সব জায়গাতেই চা এবং টি হাউসের ছড়াছড়ি। এখানেও আছে প্রায় শতাধিক টি হাউস। পর্যটকদের জানান দেওয়ার জন্য ভবনের কার্নিশে একটি চায়ের কেটলিকে ঝুলিয়ে দেয়া হয়েছে। দিন রাত কেটলি থেকে চা সদৃশ পানীয় ঝরে পড়ছে। তবে পুরান বাজারের এই টি হাউসটি খুব বিখ্যাত। সতেরোশো চুরাশি সালে এখানে বানানো হয়েছিল এই হুংসিংটিং টি হাউসটি। প্রায় সোয়া দুশো বছরের স্মৃতি নিয়ে চৈনিক এই টি হাউসটি এখনও এখানে দাঁড়িয়ে। তার অবয়ব দেখে মিং সাম্রাজ্যকালীন সময়ের স্থাপত্য সম্পর্কেও বেশ ধারণা পাওয়া যায়। হাঁটতে হাঁটতে আমরা অন্য একটা ভবনে চলে আসি। এই ভবনে ঢোকার মুখেই দুটো বিশাল আকারের কচ্ছপ শুয়ে আছে, আর শিশুরা পেয়ে বসেছে কচ্ছপ দুটোকে। শিশুরা কচ্ছপের পিঠে উঠে নেচে কুদে উসুল করে নিচ্ছে তাদের আনন্দ। চৈনিক পুরাণে কচ্ছপ এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। ড্রাগন চৈনিকদের কাছে সৌভাগ্যের প্রতীক। ড্রাগনের নয়টি সন্তান। এই নয় সন্তানের মধ্যে একটি ভারবাহী, আর সেটি হচ্ছে কচ্ছপ। তাই চীনাদের অনেক বড় বড় স্থাপনার সামনে ভারবাহী কচ্ছপকে দেখা যায়। সমগ্র চীন জুড়ে চারু এবং কারুশিল্পীদের অভাব নেই। এখানেও দেখা গেল চীনা চারু ও কারুশিল্পীদের আধিপত্য।
তবে এই বাজার এলাকার আভিজাত্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে এখানকার চারু ও কারুশিল্পীদের দোকানপাট। এক একটি দোকানকে মনে হয় এক একটি প্রদর্শনশালা। ছবি দেখা ও কেনার চমৎকার সুযোগ করে দিয়েছে এ সকল শিল্পীরা। এক চৈনিক মহিলা কাগজের বাক্সে রং নিয়ে লিখে চলেছেন চৈনিক নাম। ইংরেজি কোনো নাম পেলে তার অনুবাদ করে চীনা ভাষায় নাম লিখছেন তিনি। পাথর খোদাই শিল্পীরাও কম যান না এখানে। এই খোলা চত্বরের পাশেই পাওয়া গেল এক পাথর খোদাই শিল্পীকে। পৃথিবীর সব বরেণ্য ব্যক্তিদের ছবি পাথরে খোদাই করে সাজিয়ে রেখেছেন। তিনি অবশ্য প্রদর্শনীর জন্য সাজিয়ে রাখেননি, সাজিয়ে রেখেছেন বিক্রির জন্য। আপনার পোর্ট্রেটকে পাথরের উপর খোদাই করতে এই খোদাই শিল্পীর লাগবে মাত্র পঁয়ত্রিশ মিনিট। বাজারের একটা অংশে এসে মনে হলো ভাস্কর্য প্রদর্শনী দেখতে এসেছি। চীনা ভাস্করেরা নানা রকমের মূর্তি বানিয়ে রেখেছেন স্রেফ বিক্রির জন্য। Shanghai য়ের এই NANJI বাজারটি কেনাকাটার জন্য খুব ভালো।
还你个死样的，thirty for one, OK? How much for one?
এখানে খুব সস্তায় জিনিসপত্র পাওয়া গেলেও দরদাম করার শিল্প যদি কারো আয়ত্তে না থাকে তাহলে ঠকে যাবার সম্ভাবনাই বেশি থাকে।
How much? How much? How much? How much? How much? Fifteen, okay, fifteen for one.
তবে এসব সুহাসিনী বিক্রেতাদের সাথে অবিশ্বাস্য রকমের দরদাম করেও কিন্তু আপনি পছন্দের সওদাটি কিনে নিতে পারেন।
One.
এগলি সেগলি ঘুরতে ঘুরতে আমরা বাজারের অন্য একটি ভবনের সামনে এসে পড়ি। এই ভবনের সামনে একটি সিংহ মূর্তি বসানো আছে। অসুর আত্মারা যাতে বাড়ি বা ভবনের ভেতর প্রবেশ করতে না পারে তার জন্য বাড়ি বা ভবনকে পাহারা দেওয়ার জন্য এমন সিংহ বসিয়ে রাখা হয়। এসব পেরিয়ে এসে পড়ি এক সূচি শিল্পীর দোকানে। তিনি সূচ আর সুতা দিয়ে এক মনে এঁকে চলেছেন বিভিন্ন ধরনের চিত্রগাথা। সুই সুতো দিয়ে নকশি কাঁথার কাজ হয় আমাদের দেশে, কিন্তু চীনা এই শিল্পীদের এই কাজগুলো ভিন্ন রকমের। তাঁরা সুতা দিয়ে শিল্প তৈরি করেন। বাজারের মধ্যের এই দোকান ঘরই তার স্টুডিও এবং বিক্রয়শালা। পুরো মার্কেটটি চারু এবং কারুশিল্পের দোকানে ঠাসাঠাসি। এর মাঝেও দেখা গেল কয়েকটা মুক্তা এবং সিল্কের দোকান।
চীনা মুক্তা এবং সিল্কের সুনাম পৃথিবীব্যাপী, তাই হয়তো সিল্ক এবং মুক্তার দোকান জায়গা করে নিয়েছে এই ঐতিহ্যিক পুরান বাজারে। চীনারা সিল্কের কাপড় বানানো শিখিয়েছিল পৃথিবীবাসীকে। এই Shanghai থেকে মাত্র একশো আশি কিলোমিটার দূরে হাংচৌ, সেখানে আছে চীনের একমাত্র সিল্ক মিউজিয়ামটি। আমরা সিল্কের ইতিহাস খুঁজতে রওনা দেই চীনের স্বর্গনগরী হাংচৌর দিকে।